নমস্কার, আমি মেহুলি। আজকে আমি তোমাদের সাথে রবীঠাকুরের নৌকাডুবি উপন্যাসের কমলার চরিত্রের সাজসজ্জা সেটি আমি তোমাদের সাথে শেয়ার করছি। কমলা সেই চরিত্র যে কখনোই তার স্বামীর ভালোবাসা পায়নি। তার মনে একটা চির আক্ষেপ ছিল যে তার স্বামী তাকে বন্ধু হিসেবে গ্রহণ করেছিল ঠিকই, কিন্তু তার স্ত্রীর মর্যাদা কখনো পাওয়া হলো না। আর একটা নৌকার ঝড় কিভাবে চারটে মানুষের জীবনকে ওলট পালট করে দেয় সেটা এখানে বর্ণিত হয়েছে। এবং তার সাথে সাথে রবীঠাকুর এই বিষয়টাও বর্ণনা করেছে যে কষ্ট কিন্তু শুধুমাত্র দুঃখ কষ্টটা কোনো স্পেসিফিক কারণ নয়, মানে পুরুষদের সাথেও অনেক কিছু খারাপ হয়, পুরুষদেরও অনেক পরিস্থিতির শিকার হতে হয়। আমরা যেমন অনেক বেশি নারীদের নিয়ে আমরা অনেক বেশি জানতে পারি, কারণ একটা সময় অবধি আমাদের সমাজে একটা মানে পুরুষদের জায়গা একটু ওপরে, নারীদের স্থান একটু নিচে ছিল, যার জন্য নারীদের দুঃখ কষ্টের কথা আমরা অনেক বেশি জানতে পারি। কিন্তু সেই তুলনায় পুরুষদের দুঃখ কষ্ট, তাদের ওপরে যে চাপ, সেইগুলো কিন্তু ততটাও আমরা ইলাবোরেটভাবে জানতে পারি না। কিন্তু একটু ভালো করে খতিয়ে দেখলে কিন্তু আমরা জানতে পারবো যে সমাজে নারী পুরুষ উভয়ই নানান সময় নানান পরিস্থিতির শিকার হয়। এখানে যেরকম নৌকাডুবি উপন্যাসে যেমন বর্ণনা করা হয়েছে যে রমেশ আইন পড়তে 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 তার একটি নারীর সাথে ভালোবাসার সম্পর্ক স্থাপন হয়, কিন্তু সেই নারীর সাথে তার বিবাহ হয় না। পরিবার পরিস্থিতির চাপে সে অন্য একজন নারীকে বিবাহ করতে বাধ্য হয়, আর সেই নারীর সাথে তার কখনোই স্ত্রীর সম্পর্ক গড়ে ওঠে না। এবং এই নৌকার নৌকা দিয়ে যখন যাত্রা হয়, সেই সময় যে ঝড়টা হয়, সেখানে কমলার জীবন ওলট পালট হয়ে যায়, রমেশের জীবন ওলট পালট হয়, হেমনলিনীর জীবনও ওলট পালট হয়ে যায়। আমি এইখানে কমলার লুকের সাথে সাথে কমলা বা রমেশ বা হেমনলিনী প্রত্যেকের যে মানে একটা চতুষ্কোণ যে একটা সম্পর্ক, এবং ওই ডাক্তার যিনি, তাদের চতুষ্কোণ সম্পর্ক, সেই সম্পর্কের ইলাবোরেশনটা আমি আমি এখানে করব। আমি এই ভিডিওটা ফেসবুক আর ইউটিউব দুটো জায়গাতেই শেয়ার করব এবং এখানে তোমরা ডিটেলসটা পেয়ে যাবে এবং তোমরা জানতে পারবে যে মানুষের জীবন অনেক সময় অনেক দমকা হাওয়া বা অনেক ঝড়ে ওলটপালট হয়ে যায়, যেটা আমি বারবার বলছি। আর এই ভিডিওতে আমি যা যা প্রোডাক্টস ইউজ করছি সমস্তটাই আমি ডিটেলসে আমি এখানে মেনশন করে দিচ্ছি, মানে ডিটেলসে মানে কী কী প্রোডাক্ট ইউজ করছি সবটাই আমি এখানে মেনশন করে দিচ্ছি। আর আরেকটা বিষয় যেটা, আজকের যে কন্টেন্টটা এটা একদম আনপ্ল্যান্ড ছিল, মানে এটা আমরা প্ল্যান করে আসিনি, হঠাৎ করেই ঠিক হয়। আর তোমরা এই ভিডিওটা দেখলে বুঝতে পারবে যে আমরা চাইলে একটা বেসের ওপরে আমরা কিন্তু দু তিন রকম সাজসজ্জা করতে পারি, দু তিন রকমের লুক করতে পারি। এই জিনিসগুলো অনেকেই স্টুডিওতে করে, কিন্তু এই ছোট ছোট জিনিসগুলো কিন্তু সবাই শেয়ার করে না, যেটা হয়তো তোমরা আমার চ্যানেলের মাধ্যমে তোমরা এই ছোট ছোট বিষয়গুলো জানতে পারবে। যারা মেকআপটাকে শিখতে চাও, মেকআপ ভালোবাসো, তারা এই বিষয়গুলো দেখতে পারবে এবং আশা করি এতে তাদের প্রত্যেকের উপকারী হবে যে একটা বেসের ওপরে কীভাবে আমরা দু তিন রকম লুক করতে পারি, একটা বেসের ওপরেই আমরা কীভাবে ট্র্যাডিশনাল লুক করতে পারি, তার সাথে একটা মডার্ন লুকও করতে পারি সামান্য ভ্যারিয়েশনে। এই জিনিসগুলো কিন্তু আমার চ্যানেলে বেশ কিছু ভিডিও, তোমরা যদি ভিডিওগুলো পরপর ফলো করো এখানে তোমরা জানতে পারবে। এইখানে যেরকম এই লুকটা একেবারেই আনপ্ল্যান্ড ছিল, তো আমি জানি না আমি ভিডিওটাকে ভ্লগ বলবো না টিউটোরিয়াল বলবো, আমি জানি না, এটা কাইন্ড অফ মেবি ভ্লগ, ভ্লগও বলা যেতে পারে। তো এখানে আমরা বেসটা করে নেওয়ার পরে টিপের পরিবর্তে আমরা এখানে সিঁদুর ব্যবহার করেছি, আর এখানে কস্টিউমের একটু চেঞ্জ হয়েছে, কস্টিউম জুয়েলারি চেঞ্জ হয়েছে, কিন্তু বেসটা আমাদের একই রয়েছে। আর সবচেয়ে বড় জিনিস হচ্ছে যে আমার মনে হয় যত বেশি আমরা সুন্দর সুন্দর কাজ করব, তত বেশি না আমরা আমাদের যে বাংলা ভাষা, বাংলার নানান চরিত্র, নানান ঔপন্যাসিক চরিত্র হোক কিংবা কোনো জীবন্ত চরিত্র, কোনো একটা এমন চরিত্র যে চরিত্রটা আমাদের সত্যিকারের ছিল, সেই মানুষগুলো হয়তো পৃথিবীতে নেই শারীরিকভাবে, কিন্তু তাদের কন্ট্রিবিউশন রয়ে গেছে, এরকম নানা চরিত্রকে না আমরা মর্যাদা দিতে পারবো। আমরা আমাদের নিজেদের ভাষা, নিজেদের মানুষ, প্রত্যেকের সাথে না আমরা মানসিকভাবে একটা অ্যাটাচ থাকতে পারবো। কারণ যত সুন্দর সুন্দর কাজ হবে আমার মনে হয় তত এই কাজের বর্ণনা হবে, তত এই কাজের কথা হবে, আর যত এই কাজের কথা হবে তত আমরা আন্তরিকভাবে এই সব কিছুর সাথে জুড়ে থাকতে পারবো।
তোমরা দেখো কিভাবে আমি লুকটা করছি। আর এই মানে আগ মানে এই যে পিঙ্ক শাড়ি পরা যে লুকটা ছিল, তো এই লুকটার পরেই আর কি কাজটা হয়ে যাবার পর তারপরে কস্টিউম চেঞ্জের চেঞ্জ আর কিছু সামান্য চেঞ্জেস যেটা বললাম সেগুলোর পরে আমরা এই কমলা চরিত্রটাকে তুলে ধরার চেষ্টা করি। তো এখানে আমি মোটামুটি মানে তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি কিভাবে বেসটা করেছিলাম। আর আইটা তো তোমরা দেখেইছো, একদম জাস্ট একটা নিউড শেড দিয়েই আইটা হয়েছে, কারণ আমাদের সাবেকি চরিত্র হোক কিংবা কোনো ঔপন্যাসিক চরিত্র হোক বা যে কোনো চরিত্র হোক, এইগুলো করতে গেলে মানে আই হোক, আইটাকে একটু সিম্পল রাখতে হয়। ইনফ্যাক্ট আমি নিজেও সিম্পল I একটু বেশি প্রেফার করি, যদিও এখন সেই ট্রেন্ডটাও চলছে সিম্পল আইয়ের। আর আমি নিজেও পার্সোনালি মানে রিয়েল ক্লায়েন্ট হোক কিংবা কোনো শ্যুটের কাজ হোক, একটু সিম্পল জিনিসটাই বেশি প্রেফার করি। আমার অতিরিক্ত বেশি জবরজং ভালো লাগে না। তো এখানে আমি এখানে আমি হাইলাইটার অ্যাপ্লাই করছি। তার আগের যা যা ইউজ করেছি সবটা তো তোমরা দেখতেই পাবে, সবটা মেনশন থাকবে। আর এই যে মডেল, আমার যে মডেল সৃজনী, সৃজনীর সাথে মানে আমাদের একটা লুকেরই কথা হয়েছিল। যাই হোক, তার পরের কাজটা এত ভালো বেরোয়, সৃজনীরও খুব ভালো লাগে। আর এখানে মানে এই ভিডিওটাতেও আমি একটা কথা বলতে চাই যে আমার পেজে কাজ দেখে সৃজনী আমার সাথে, মানে সৃজনী নিজে থেকে আমার সাথে কাজ করতে চায়, এই জিনিসগুলো আমার মনে হয় পাওনা যে এখনও এক বছর হয়নি আমি ইন্ডাস্ট্রিতে এসেছি, তার মধ্যে যে মডেলরা আমার কাজ দেখে আমার সাথে কাজ করতে চাইছে, এটা আমার মনে হয় হয়তো আমি কিছু হলেও হয়তো একটু করতে পেরেছি, এটা আমাকে আনন্দ দেয় বিষয়টা। যাই হোক, এখানে আমাদের ভিডিও শ্যুট হচ্ছে, তোমরা ভিডিওটা দেখো, আর ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, পারলে শেয়ার করো।
কমলা মানত নাহি রে, বিনতি করতে मैं तो हार गई रे।